আজকের প্রথম যে ঘটনাটি লেখা হয়েছে সে ঘটনাটি লিখেছেন বাপ্পাদিত্য বারিক। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা, আমি নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। কয়েক বছর আগে শীতের সন্ধেবেলায় আমি নলেন গুড়ের রাজভোগ আর সন্দেশ 1 কেজি করে 2 কেজির মতো কিনে সাইকেলের সামনের ডালায় নিয়ে বাড়িতে ফিরছিলাম। রাত্রে আমার এক বোনের জন্মদিনের অনুষ্ঠানের জন্য মিষ্টিগুলো কিনে আনছিলাম আমি। তাড়াতাড়ি বাজার থেকে বাড়িতে পৌঁছানোর জন্য একটা শর্টকাট রাস্তা আছে। রাস্তাটা বেশ নির্জন, লাইট খুবই কম। আমি তাড়াতাড়ি পৌঁছাবো এই ভেবে আমি ওই শর্টকাট রাস্তাটাই ধরে ফেলেছিলাম। হঠাৎ করে যেন মনে হলো কেউ যেন খুব সুন্দর একটা রজনীগন্ধার সেন্ট বা আতর মেখে একটা কালো পোশাক পরে আমার সাইকেলের পেছনে খুব দ্রুতভাবে ছুটে আসছে। আমি যেই পেছন ফিরে চেয়েছি, অমনি হঠাৎ আমার সাইকেলটা একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে উল্টে পড়ে। আমি কোনো রকমে তাড়াতাড়ি করে সাইকেল থেকে নেমে পড়লাম আর সাইকেলটা তুলে মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখলাম রাস্তাটা একেবারে পরিষ্কার। রাস্তার সামনে পাথর, ইট বা কিছু জিনিস যেটাতে আমি হোঁচট খেয়ে পড়ে যেতে পারি সেরকম কোনো জিনিস সেখানে পড়ে নেই। এরপর আমি তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসি। আমি মিষ্টির ব্যাগটা আমার এক বৌদির হাতে সবেমাত্র দিয়েছি। বৌদি আমার সামনেই সেই ব্যাগটাকে খুলছিল। মিষ্টির ব্যাগটা যেই না বৌদি খুলল, অমনি আমি যা দেখলাম সেটা দেখার পর আমি কিছুই বুঝতে পারলাম না। এই ঘটনার ব্যাখ্যা আমি আজও কিছুতেই খুঁজে পাইনি। মিষ্টির ব্যাগটা খোলার পর আমি দেখলাম মোট 4টে প্যাকেটের মধ্যে সন্দেশের আধ কেজির একটা প্যাকেট এবং আধ কেজির একটা রাজভোগের প্যাকেট, যেখানে আমি কিনেছিলাম মোট 2 কেজি মিষ্টি। মানে রাজভোগ কিনেছিলাম 1 কেজি আর সন্দেশ কিনেছিলাম 1 কেজির মতো। কিন্তু আমি বাড়িতে ফিরে যখন ব্যাগ খুললাম তখন দেখলাম আমার কাছে আধ কেজি করে দুটো প্যাকেট পড়ে আছে, মানে অর্ধেকটা কেউ খেয়ে নিয়েছে এরকম। সেদিন আমি এতটাই বিব্রত হয়েছিলাম যা আর বলার অপেক্ষা রাখে না। তখন আমি আমার এক ভাইকে পরে মোটরসাইকেল করে আবারও মিষ্টি আনতে পাঠিয়েছিলাম। আজকের এই স্মার্টফোনের যুগেও অনেক অদ্ভুত কিছু ঘটে যায় যেগুলোর সঠিক ব্যাখ্যা করা একেবারে সম্ভব হয় না।
দাদা, ঘটনাটা 2021 সালের 27শে ডিসেম্বরের ঘটনা। পশ্চিমবঙ্গের বাঁকুড়া শহরতলির ঘটনা এটা। এই ঘটনাটা আজও আমাকে ভীষণ বিচলিত করে। কোনো ব্যাখ্যা আমি আজও এই ঘটনার খুঁজে পাইনি। যে দোকান থেকে আমি মিষ্টিগুলো কিনেছিলাম সেই দোকানদার আমার কাছেই একটি ক্যারি ব্যাগে 4টে মিষ্টি ভর্তি পলিথিনের প্যাকেট ভরে দিয়েছিল। সুতরাং ভুল বোঝাবুঝির কোনো সম্ভাবনাই ছিল না। তাছাড়া রাস্তায় পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা ছিল না। এমনিতেই আমি ভূত প্রেতে এসবে একদমই বিশ্বাস করতাম না, কিন্তু এই ঘটনাটা ঘটার পর এখন আমি যেন একটা অন্ধবিশ্বাসের রোগী হয়ে গিয়েছি। এসব ভূত প্রেতে বিশ্বাস না করতে চাইলেও আমার মন আমাকে ঠিক বিশ্বাস করিয়েই ছাড়ে। কলকাতা হোক বা কলকাতার বাইরে কোনো শহরেই যখন আমি যাই তখন সুনসান পথ দেখলেই আমার কেমন যেন একটা অস্বস্তি বোধ হয়। সবসময় ওই রজনীগন্ধার গন্ধটা আমার নাকে আজও ভাসে, যেই রজনীগন্ধার গন্ধটা আমি ওই রাস্তায় পেয়েছিলাম ঘটনার সময়। দাদা, এই ছিল আমার ঘটনা। ঘটনাটি পড়ে শুনিও ভীষণ খুশি হব। ঘটনাটি কার কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যিনি লিখেছেন তার নামটা ঘটনার শেষে আমি বলবো। সময় নষ্ট না করে সোজা চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি ঘটে 2016 সালে। আমরা তখন ওয়ারলেস গেট নামক একটি জায়গায় থাকি। বাসাটা রোডের ওপরেই ছিল। নতুন নতুন সেই বাসায় উঠতেই অদ্ভুত সব ভুতুড়ে কাহিনী দেখতে পেতাম। যেমন টেবিলে কলম রেখে গেলে সেটা আর পরে খুঁজে পেতাম না, সারা ঘর খুঁজেও সেটাকে পাওয়া যেত না। আবার 5-6 দিন পরে, ওই দিন সপ্তাহ পরে সেই টেবিলের ওপরেই পাওয়া যেত সেই কলমটিকে। মাঝে মাঝে তরকারি থেকে মাছ উধাও হয়ে যেত। এই বাসায় আসার পর থেকেই আমি অসুস্থ থাকতাম সবসময়। আশেপাশের ফ্ল্যাটের আন্টিদের থেকে এবং লোকজনের থেকে শুনতাম যে এই বাসায় নাকি প্রায় দিনই এমন সব অদ্ভুত ঘটনা ঘটে। আর আমরা যেই ফ্ল্যাটে উঠেছি সেই ফ্ল্যাটে এমন সব ঘটনা এটা নাকি নিত্যদিনের। প্রথমে আমরা এইসব বিশ্বাস করিনি, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম কথাগুলো একেবারে সত্যি। প্রায় দিনই রাতে শুনতে পেতাম কেউ জানালা দিয়ে আমাকে আমার নাম ধরে ডাকছে। মাঝের মধ্যে দরজায় কড়া নাড়ার শব্দ পেতাম, কিন্তু দরজা খুললে আর কাউকে দেখতে পাওয়া যেত না। আমার আব্বুর বাড়িতে আসতে প্রতিদিনই খুব রাত হতো, 12টা 1টা প্রায় দিনই বাজত। মাঝে মাঝে আমরা সবাই ঘুমিয়েও যেতাম। আম্মু দরজা খুলে বসে থাকত। মাঝে মাঝে দেখা যেত কেউ যেন ছাদে উঠে যাচ্ছে, কিন্তু তাকে আর নামতে দেখা যেত না।
আবার প্রায় প্রতি রাতে বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যেত। প্রায় বিকেলেই দেখা যেত খালি গায়ে কালো কুচকুচে একটা বাচ্চা সিঁড়ি বেয়ে ছাদে উঠে যাচ্ছে। মাঝে মাঝে একটা কালো বোরকা পরা মহিলাকেও দেখা যেত। আমরা সবাই বাচ্চাটা আর মহিলাকে খুঁজতে যখন ছাদে যেতাম তখন কাউকেই আমরা খুঁজে পেতাম না। একদিন আমাদের পাশের ফ্ল্যাটের আন্টির ওই বাসার সবাই গ্রামে ঘুরতে যায়। সে একা ছিল বাড়িতে। আমি আর আমার এক বন্ধু আন্টিদের বাসায় টিভি দেখছিলাম। হঠাৎ আমরা দুজন দেখলাম একটা ছোট ছেলে আমাদের পাশে দাঁড়িয়ে আছে আর আমাদের দিকে হা করে ছেলেটা তাকিয়ে আছে। ছেলেটা দেখতে ভীষণ অদ্ভুত ছিল। লাল একটা হাফ প্যান্ট পরা ছিল, খালি গা আর কুচকুচে কালো গায়ের রং। তখন আমি বেশ ছোট ছিলাম। আমার বান্ধবী ছেলেটাকে জিজ্ঞেস করে যে তুমি কি করে এলে এখানে, তুমি কে, তুমি না বলে যে লোকের বাসায় ঢুকেছ, তুমি এটা কেন করছো? ছেলেটা কোনো কথা না বলে আমাদের দিকে হা করে তাকিয়েছিল। হঠাৎ কি মনে করে জানি না, আমি একটা চিৎকার করে আন্টিকে ডাক দিই। আন্টির পায়ের আওয়াজ শুনে ছেলেটা দ্রুত ঘর থেকে বেরিয়ে চলে যায়। এরপর সাথে সাথে আমার আম্মু ঘরে আসে। আন্টি আম্মুকে জিজ্ঞাসা করে যে আম্মু আসার সময় কোনো ছেলেকে বের হয়ে যেতে দেখেছে কিনা, কিন্তু আম্মু কাউকেই দেখেনি। তারপর আম্মু আর আন্টি ছাদে যায় এবং নিচে এসে সব জায়গায় ছেলেটাকে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। এরপর আমি আরও অসুস্থ হয়ে পড়ি। শ্বাসকষ্ট হয়ে যায় আমার। দিনে দিনে অসুস্থতা বাড়তেই থাকে। কোনো ডাক্তারের ওষুধে কোনো কাজ হচ্ছিল না। পরে এক কবিরাজ বলেছিল যে আমাদের ফ্ল্যাটে খারাপ কিছুর নজর আছে, আর যার জন্য আমার এমন অবস্থা হয়েছে। আরও কিছুদিন এখানে থাকলে হয়তো আরও বড় কিছু বিপদ হতে পারে। এরপর আমরা সেই বাসা থেকে চলে আসি এবং পরে জানতে পারি ওই ফ্ল্যাটে যারাই ছোট বাচ্চা নিয়ে উঠত তাদের বাচ্চারাই এমন অসুস্থ হয়ে পড়ত, যেমনটা আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর সেই বাসা থেকে চলে আসার পর আমি একেবারে সুস্থ হয়ে যাই, আর কখনো আমার শ্বাসকষ্ট হয়নি। এই ছিল দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম আমি শাউট আউট দিচ্ছি, তার নাম নুসরাত জাহান। তিনি ঘটনাটি আমাকে ঢাকা শহর থেকে লিখে পাঠিয়েছেন। আজকের এপিসোডের ঘটনাগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলে যাচ্ছি শেষ ঘটনায়। ঘটনাটি শেয়ার করেছেন তনিমা বিশ্বাস। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। আজ থেকে ২৯ বছর আগের ঘটনা। এই ঘটনাটি আজও আমাকে মাঝের মধ্যে ভাবায়। ভূতটুত বলে আমি কোনো কালেই কিছু বিশ্বাস করতাম না, আর এসব আমি কোনোদিনও মানতামও না। তখন আমার বয়স কতই বা হবে, ৩০ বা ৩১-এর মতো। আমার দুটো মেয়ে, একজনের বয়স ৭ বছর আর ছোটটার ওই ২.৫ কি ৩।
আমার হাজব্যান্ডের ব্যবসার সুবিধার্থে ভাড়া বাড়ি থেকে কিছুদিনের জন্য একটি পুরনো পরিত্যক্ত কোয়ার্টারে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পরিকল্পনা হতেই কোয়ার্টারটি কিছু লোক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে রাখে আমার স্বামী নিজেই। আমাদের নিয়ে যাওয়ার জন্য ওর কাজে নিযুক্ত হওয়া, মানে আমার স্বামীর সাথে কাজে নিযুক্ত হওয়া দুটি বাচ্চা ছেলেকে আমার স্বামী বাড়িতে পাঠায়। ওদের বয়স ওই ১৩ কি ১৪ বছরের মতো। আমি যখন দুই মেয়েকে নিয়ে ওদের সাথে যাচ্ছি, তখন দেখলাম ছেলে দুটো আমার থেকে একটু দূরত্বে দাঁড়িয়ে দুজনের মধ্যে কিছু একটা ফিসফিস করে বলাবলি করছে। আমি জিজ্ঞাসা করলাম যে, এই তোরা ওখানে দাঁড়িয়ে কি বলাবলি করছিস রে? ওরা সঙ্গে সঙ্গে থতমত খেয়ে বলল, ও কিছু না বৌদি, আমরা তো নিজেদের মধ্যে এমনি কথাবার্তা বলছি। ওদের মুখ চোখ দেখে তখনই আমার একটু মনে সন্দেহ জাগে। মনে হলো কিছু একটা ব্যাপার নিশ্চয়ই আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত গিয়ে পৌঁছালাম ওখানে, মানে ওই কোয়ার্টারে। জায়গাটা আমার একদমই পছন্দ হয়নি। কোয়ার্টারটা একদম নিচতলায় ছিল আর পুরো জায়গাটা শুনশান একটা জায়গা ছিল। দেখলাম সেরকম ভালো মতো পরিষ্কারও করায়নি ঘরটা। জায়গা জায়গা ধুলো, নোংরা, ছোট ছোট শামুক মরে পড়ে আছে, চারিদিকে মাকড়সার জাল। এসব দেখে গা একেবারে শিউরে উঠছিল সেই সময়। আমি ওই বাচ্চা ছেলে দুটোকে দিয়ে আমার স্বামীকে ডেকে পাঠালাম। ও এলে ওর কাছে কোয়ার্টারটার সম্বন্ধে আমি জানতে চাইলে ও এমনভাবে সব কিছু বলল, তাতে সন্দেহ করার মতন কিছু না হলেও আমার মনে হলো ওর বলা কথার মধ্যেও কোথাও যেন কিছু একটা লুকোনো লুকোনো ভাব রয়েছে। তো যাই হোক, ঘরের বর্ণনাটা একটু দিয়ে রাখি। ঘরগুলোর প্রথম দরজা দিয়ে ঢুকেই একটা ঘর, তার সাথে লাগোয়া বাথরুম, আর তারপরেই ছিল কিচেন। কিচেন থেকে বেরিয়ে আবার একটা ঘর, আর ওই ঘরে এমনই একটা চৌকি রয়েছে যেটা তিনজনের শোয়ার মতো। আমি বুঝলাম ওটাই আমাদের দিনে রাতে ঘুমানোর ব্যবস্থা। আর কোনো ঘরে কিচ্ছুটি নেই, পুরো ফাঁকা আর ময়লা। কিচেনের অবস্থাও ব্যবহারের অনুপযুক্ত। আমার স্বামী আমায় অবশ্য বলল, এখানে তোমাকে কিছুই করতে হবে না, পাশেই একটা ক্যান্টিন চালানোর দায়িত্বে আমাকে দিয়েছে। সাথে সহযোগিতা করার জন্য কয়েকটা বাচ্চা ছেলেকেও সঙ্গে নিযুক্ত করেছি, চালাতে পারলে মনে হচ্ছে বেশ ভালোই চলবে। তো যাই হোক, কি আর করা যাবে, ওর ওপরে তো কোনোদিন খবরদারি করিনি, এবারও আর করলাম না, চুপচাপ মেনে নিলাম সব কিছু। তবু একবার জিজ্ঞাসা করলাম, তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে? সে বলল, কি আবার লুকাবো, এই বলেই বাড়ি থেকে বেরিয়ে গেল সে। সেদিন দুপুরে আমাদের খাবারটা আমার স্বামী ঘরে পাঠিয়ে দিলেও ও কিন্তু আমাদের সাথে খেতে আসে না। ও এলো একেবারে রাত্রি 10টা কি 10:30 নাগাদ, একেবারে রাত্রের খাবার সে নিয়ে আসলো। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। খাওয়া দাওয়ার পর কোনো রকমে যেমন তেমন করে গুছিয়ে আমরা বিছানা পেতে শুয়ে পড়লাম। বড় মেয়েকে দিলাম দেয়ালের দিকে, ছোটটাকে মাঝখানে, আর তারপর ঠেসাঠেসি করে আমরা দুজন শুয়ে পড়লাম।
তিনজনের শোয়ার জায়গায় চারজন তো ধরার কথা না। ওরা ঘুমিয়ে পড়লেও আমি কিছুতে ঘুমোতে পারছিলাম না। মনের মধ্যে যেন একটা গুপ্ত ভয় কাজ করছিল। সেদিন মোটামুটি জেগেই কাটিয়ে দিলাম। পরের দিন কিছুক্ষণ জেগে থাকার পর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা খেয়াল করতে পারিনি। ঘুমের ঘোরে এপাশ ফিরে ওপাশের দিকে যেই না আমার হাতটা পড়েছে, দেখলাম মাঝখানে ছোট মেয়েটা নেই। আমি সঙ্গে সঙ্গে ওকে, মানে আমার স্বামীকে ধাক্কা দিয়ে তুলে বললাম, শিগগিরই ওঠো, ছোট মেয়ে কোথায়? এরপর দুজনেই ধরপড় করে উঠে খোঁজাখুঁজি করতে শুরু করলাম। আমাদের ঘরে সে সময় ঘুটঘুটে অন্ধকার। আমি কাঁদো কাঁদো অবস্থায় খাটের তলায় তাকিয়ে দেখলাম, খাটের তলায় একদম মাঝ বরাবর আমার মেয়ে একদম শটাং হয়ে, মানে সোজা হয়ে শুয়ে ঘুমিয়ে আছে। আমি মেয়েকে বের করে এনে ওকে বললাম, এর আগে কোনো দিনও তো খাট থেকে পড়ে খাটের তলায় চুপচাপ এরকম তুই ঘুমিয়ে থাকিসনি, তাহলে এখানে এমন কেন করলি তুই? আমার স্বামী একদম নিশ্চুপ, ওর মুখটা একেবারে থমথমে হয়ে গিয়েছে। সেদিন রাতে আর কারোরই ঘুম হয় না। এরপর দুদিন বাদে ভোর 4টে 4:30 নাগাদ হঠাৎ আমার ঘুম ভেঙে যেতে দেখলাম আমার পাশে ছোট মেয়েটা নেই। আমি বাথরুম থেকে জলের আওয়াজ পাওয়ার শব্দে বাথরুমে গিয়ে দেখলাম বাথরুমের কল ধরে আমার মেয়ে একটা পুতুলের মতো দাঁড়িয়ে আছে। ওর বাবা মানে আমার স্বামী এই ব্যাপারটা দেখে একটু আনমনা হয়ে কিছুক্ষণ বসে রইল এক জায়গায়। তারপর খানিকক্ষণ বাদে ভোরের আলো ফুটতেই আমার স্বামী ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। এই ঘটনার পরে সারাদিন আমার মাথায় নানান রকম চিন্তা ঘোরপাক খায়। আমি বারবার ভাবছিলাম কেন এমনটা হচ্ছে, কি কারণে এমনটা হচ্ছে। এসব চিন্তা বারবার আমার মাথায় ঘোরপাক খাচ্ছিল। এরপর আর কোনো রাতেই ঠিকমতো নিশ্চিন্তে ঘুমাতে পারতাম না। প্রায় রোজ রাতেই বাথরুমের কল থেকে জল পড়ার আওয়াজ পেতাম। আমার স্বামী আর আমি একদিন বাথরুমে গিয়ে দেখলাম কল থেকে তখনও ফোঁটা ফোঁটা জল পড়ছে। আমরা ভালো করে তাকিয়ে দেখলাম বাথরুমের ফ্লোরটাও একেবারে ভেজা রয়েছে। আমার স্বামী বলল, বিশ্বাস করো আমি সেরকম কিছুই জানি না এসব কেন হচ্ছে। এরপর আমি যখন দেখলাম আমার স্বামী কিছুই বলতে চাইছে না, তখন আমি ঠিক করলাম আমার স্বামীর সাথে যেই দুটো বাচ্চা ছেলে থাকে সব সময়, ওদের থেকেই আমি সব কথা বের করব। একদিন দুপুরে ওরা আমার বাড়িতে আসতে আমি জিজ্ঞাসা করি যে কেন হচ্ছে আমাদের সাথে এরকম, আমাদের এই বাড়িতে কিছু আছে কি না।
এই কথা জিজ্ঞাসা করাতে ওরা আমাকে বলে যে, বৌদি, আমরা তো এসব কিছু জানি না, তুমি নীলুদাকে একবার জিজ্ঞাসা করো, নীলুদা এসব ভালো জানে। আমার স্বামীর ওই বন্ধু নীলুদার সাথে আমার আগের থেকেই পরিচয় ছিল। বাচ্চাগুলো নীলুদাকে আনলে আমি নীলুদার কাছে জানতে চাইলাম ওই কোয়ার্টারের বিষয়ে। নীলুদা প্রথমেই হেসে আমাকে জিজ্ঞাসা করলো যে, কেন বৌদি, বিশ্বাসদা আপনাকে কিছু বলেনি নাকি? আমি না বলতে নীলুদা আমাকে বলল, এটা বিশ্বাসদার একদমই উচিত হয়নি। এই বলে সে আমাকে বলতে শুরু করলো। সে বলল, এই কোয়ার্টারে নিমাই বলে একটা 26-27 বছরের ছেলে থাকত। ছেলেটা গ্রামের থেকে এসেছিল এখানে একটা চাকরি পাওয়াতে। দেখতে দারুণ সুন্দর আর বেশ স্মার্টও ছিল ছেলেটা। আর এই কোয়ার্টারেই চারতলায় একজন উচ্চপদস্থ অফিসার তার ফ্যামিলি নিয়ে থাকতেন। ওনার এক শালী মাঝের মধ্যে এসে এখানে থাকত। আস্তে আস্তে কিভাবে যেন নিমাইয়ের সাথে ওই চারতলার অফিসারের যে শালী ছিল তার ভাব জমে ওঠে। এটা জানতে পেরে ওই ভদ্রলোক প্রথমেই নিজের শালীকে অনেক বাধা দেয়। যখন কিছুই করতে সে পারে না বাধা দিয়েও, তখন প্রায় দিন ওই ছেলেটাকে, মানে ওই উচ্চপদস্থ অফিসার নিমাইকে এসে ধমকাধমকি দিতেন যে ওনার শালীর সাথে যেন সে আর মেলামেশা না করে আর কথা না বলে, এর অন্যথায় উনি অন্য ব্যবস্থা নেবেন, এই বলে নিমাইকে ভয় দেখাতেন। ছেলেটা মানে নিমাই, সে তার বিধবা মায়ের একমাত্র সন্তান। এখানে এসেছে সে শুধুমাত্র কাজ করতে। এই দেখা সাক্ষাতের বিষয়টা একদিন ওই উচ্চপদস্থ অফিসার মানে ওই ভদ্রলোক একদিন হাতে নাতে ধরে ফেলেন। ওনার সম্মান রক্ষার্থে ওনার করণীয় কাজ উনি তক্ষুনি ঠিক করে ফেলেন। উনি টাকা খাইয়ে কয়েকটা লোকের মারফতে নিমাই নামের ছেলেটাকে গভীর রাতে ওই ঘরের লাগোয়া ব্যালকনির ওপাশের বাগানে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে হত্যা করে, আর তারপর আবার ব্যালকনি দিয়ে ঢুকিয়ে ঘরের ওই বাথরুমের শাওয়ারের সাথে গলায় ফাঁস দিয়ে নিমাইয়ের নিথর দেহটাকে ঝুলিয়ে রাখে। মৃতদেহের পা বাথরুমের মেঝের সাথে লাগোয়া ছিল, তাতে সবাই বুঝে গিয়েছিল ছেলেটা নিজের থেকে আত্মহত্যা করেনি, ওকে নিঘাত মেরে ফেলা হয়েছে। এই বলে নীলুদা শেষে বলল যে, বৌদি, নিমাইয়ের এই ঘটনা খুবই কষ্টের। ছেলেটা সত্যিই ভীষণ ভালো ছেলে ছিল। ওর মৃত্যুর পর ওর মা এসে ছেলেটাকে জড়িয়ে ধরে কি কান্নাটাই না কেঁদেছিল, সেই দৃশ্য চোখে দেখা যায় না। নীলুদার মুখে ঘটনা শোনার পর বেশ কয়েকবার বাথরুমে গিয়ে শাওয়ারের দিকে তাকিয়ে থাকতাম। এরপর আমি ভয় ডর সত্যি আর কোনোদিনও পাইনি। তবে ভীষণ রকম মায়া হয়েছিল নিমাইয়ের প্রতি। আমার স্বামী ঘরে এলে ওকে সব ব্যাপারটা খুলে বললাম। এও বললাম, তুমি সব কিছু জানা সত্ত্বেও আমাদের কিচ্ছু বলনি। আমি এও শুনেছি ওই ছেলেটা থাকার পর আর কেউই এই কোয়ার্টারে থাকেনি।
আমি আমার স্বামীকে বললাম, আমরা আজই আমাদের ওই ভাড়া ঘরে চলে যাচ্ছি, এক মুহূর্তের জন্য এখানে আর থাকবো না। আমার দুটো বাচ্চা আছে, আজ তাদের যদি কিছু হয়ে যায় আমি থাকবো কিভাবে? ছেলেটার কষ্ট এই কোয়ার্টারে আজও ছড়িয়ে আছে। নিমাইয়ের আত্মা হয়তো আজও মুক্তি পায়নি। এই ছিল দাদা ঘটনা। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.